At the rate Nilkantha YouTube চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই। আমি গতকাল থেকেই কাটোয়ার কার্তিক লড়াই কভারেজ করছি। আজ হচ্ছে কাটোয়ার কার্তিক লড়াই পার্ট টু। আমি মোটামুটি লাইটিং এবং প্যান্ডেলগুলি দেখাবো। দেখুন, এটা হচ্ছে অক্সিজেন ক্লাবের লাইটিং। আগের দিন আগের ভিডিওটা আমি বলেছিলাম যে বিশাল আকারের লাইটিং আছে, সেই সময় লাইটিংগুলো আমি দেখাতে পারিনি। তো আজকে দেখুন অক্সিজেন ক্লাবের লাইটিং। একটা ব্যয়বহুল একটা বিশাল লাইটিংয়ের সিস্টেম তারা ঝাড়খণ্ড থেকে নিয়ে এসছে এবং এদের প্রতিমাটিও আপনারা দর্শন করুন। এরা প্রতি বছর গণেশের প্রতিমা করে থাকে। দেখুন সেই সুন্দর লাইটিংয়ের কিছু ঝলক।
D J Arun Bhai from Jharkhand.
প্রবাসী এই কার্তিক লড়াইয়ে ফুল এনার্জিতে রয়েছে, দেখুন তারই কিছুটা ঝলক। পরবর্তী যে প্যান্ডেলটা আমরা দেখাবো সেটা হচ্ছে ইউনিক ক্লাবের। চলুন ইউনিক ক্লাবের প্যান্ডেল আপনাদেরকে শেয়ার করি। অপূর্ব সুন্দর একটি চার্চ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং এত সুন্দর লাইটিং, আপনারা একটু দেখুন ভালো করে। চার্চের ভেতরটাও খুব সুন্দর। চলুন পায়ে পায়ে ভেতরের অংশগুলো দেখি। মায়াপুরের স্টাইলে করেছে ভেতরটা, আপনারা ভালো করে দেখুন, ভালো লাগবে। এবং বিশাল ব্যয়বহুল একটি বাজেট। অপূর্ব সুন্দর ভেতরের অংশ, একদম মন সুন্দর হয়ে যাবে। এবং গম্বুজাকৃতি, এটা বিশাল সুন্দর। এদের আরাধ্য হচ্ছে মা কালী, প্রতি বছরের মা কালীকেই করে থাকে। অপূর্ব সুন্দর লাইটিং, অপূর্ব সুন্দর প্যান্ডেল। একবার হলেও আপনারা আসবেন। আজ সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত থাকবে। অবশ্যই একবার এসে এই লাইটিংগুলো দেখবেন। গোটা কাটোয়া জুড়ে আজকে লাইটের গেটের ছড়াছড়ি এবং পুরো লাইট দিয়ে গোটা কাটোয়াকে মুড়ে দেওয়া হয়েছে। এক অবিচ্ছিন্ন আনন্দের মধ্যে কাটোয়ার লোক আছে। আপনারা সেই কিছু ঝলক দেখে নিন।
আমরা এখন ঝঙ্কার ক্লাবের লাইটিং ও প্যান্ডেল এগুলো দেখানোর চেষ্টা করব। লাইটিংগুলো মূলত দেখুন হাত পাখার আদলে এগুলো কিন্তু মুভ মুভমেন্ট করছে এবং খুবই সুন্দর ব্যয়বহুল একটি লাইটিং সিস্টেম। আপনারা এখন দেখছেন ঝঙ্কার ক্লাবের সেই বিখ্যাত লাইটিং। ঝঙ্কার ক্লাবের আপনাদের জানিয়ে রাখি, এদের সিটিংও হয় এবং এরা ঠাকুর প্রসেশনেও বেরোয়। এই যেটা থাকা দেখছেন, এটা আগামীকাল কিন্তু প্রসেশনে বেরোবে। এবার ঝঙ্কার ক্লাবের পাশে যে পুকুরটি আছে, সেই পুকুরকে পুরো বেষ্টনী করে একটি বিশাল আয়কার আয়তনের একটি প্যান্ডেল এরা কাটোয়াবাসীকে উপহার দিয়েছে। অনন্য সুন্দর, না দেখলে আপনারা প্রচুর জিনিস মিস করবেন। একটি প্যাগোডা টাইপের এরা করেছে এবং থার্মোকল অন্যান্য অন্যান্য উপকরণ দিয়ে কিন্তু এই প্যাগোডা মন্দিরটিকে সাজিয়েছে এরা। চলুন আমরা পায়ে পায়ে এই মন্দিরের ভেতরে প্রবেশ করি। এর ভেতরেও কিন্তু প্রচুর রয়েছে সুন্দর কাজ। এই প্যান্ডেলের অভ্যন্তরে আমরা কিন্তু প্রবেশ করেছি। দেখুন দেখুন সিলিংগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে এরা, অপূর্ব সুন্দর। এবং সিলিং এবং পাশের দেয়ালগুলোও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, যা আপনার দেখতে অনেকটাই সময় লাগবে। এই প্যান্ডেল এলে একটু হাতে সময় নিয়ে আসবেন, নাহলে কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু প্যান্ডেলটি দেখা সম্ভব নয়। অনেকটা বড় জায়গা জুড়ে প্যান্ডেলটি রয়েছে কিন্তু। এবং কার্তিকটাও খুব সুন্দর। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেটাতে কার্তিকের মুখটা বন্ধ ছিল, আজকে দেখে নিন ভালো করে।
কাটোয়ার lok utsab হচ্ছে কার্তিক লড়াই। দিন দিন কিন্তু কার্তিক লড়াই জনপ্রিয়তা তুঙ্গে উঠছে। আপনাদেরকেও আমি অনুরোধ করছি একবার হলেও কাটোয়ার কার্তিক লড়াই নিজের চোখে একবার দেখে যান। রবিবার রাত থেকেই কিন্তু ম্যাক্সিমাম তাসা তারা চলে এসছে। এটা নাগরাজ ক্লাবের তাসা, নাগরাজ ক্লাবের তাসা আপনারা একটু দেখুন। এটা শাঁখারিপটির তাসা, এটাও খুব ভালো হয়েছে, আপনারা একবার হলেও দেখুন। ঝাউতলা গলির এই প্রতিমাটি অনন্য সুন্দর, আমার কাছে খুবই বিখ্যাত লেগেছে। আপনারা কাটোয়াতে এলে এই প্রতিমাটি অবশ্যই দর্শন করবেন। এটাও প্রসেশনে, মানে অর্থাৎ আগামীকাল কিন্তু এরাও এটাও ঘুরবে।
খড়ের বাজারের তাসা, সেটাও চলে এসছে, আপনারা একটু শুনুন, ভালো লাগবে। এখন মিশনতলার তাসা, এরা ডায়াসে উঠে উঠে বাজাচ্ছে, খুবই সুন্দর, আমার তো ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলো কিনা কমেন্টসে জানাবেন। সাহেব কার্তিক সাহেব বাগানের তাসা, এরাও রাস্তার ধারে বাজাচ্ছে। মোটামুটি ম্যাক্সিমাম তাসাই কিন্তু রবিবার রাতে ঢুকে গেছে। এটাও খুব ভালো তাসা, আমার কাছে এটা ভালো লেগেছে। একটা বহুতল বাড়ির নিচে কিন্তু এরা বাজাচ্ছে।
পরে যে একটা থিম আপনাদের দেখাবো, এটা katwa কলেজ পাড়াতে অনেকটা পেছনে আছে কলেজের, সেটা স্টেশন থেকে আসতে আপনাকে একটু সময় লাগবে। এদের মূল থিম হচ্ছে পরিবেশ, নবকল্যাণ সংঘের পরিবেশ বান্ধব এই থিমটি খুবই জনপ্রিয় হয়েছে। আপনাদেরকে না দেখিয়ে পারছি না, আপনারা ভালো করে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
তেত্রিশতম বর্ষে আমাদের ভাবনায় প্রকৃতির পাঠশালা।
বাবা এদিকে দাঁড়া।
বাবা ওইদিকে দাঁড়া।
পরিশেষে বিনা সঙ্গের মহাদেবকে দিয়ে আজকের মতো পর্ব শেষ করব। আগামীকাল প্রসেশনের ভিডিও আমি রিলিজ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।